আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রথমে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, আপনারা এত রাতে এই মতবিনিময় সভায় আসছেন এবং আপনারা গুরুত্বপূর্ণ মতামত এবং পরামর্শ রেখেছেন। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি, জামাত ইসলামী সহ মোট এগারোটি দল একসাথে ঐক্যবদ্ধভাবে এই আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করছি। যে নির্বাচনে আমাদের এই ঢাকা এগারো আসন ঢাকা শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন। এই ঢাকা এগারো আসনে থেকে আমার দল এবং আমাদের জোট আমাকে মনোনীত করেছে। যেহেতু এটা আমার জন্মস্থান, আমার বেড়ে ওঠা বড় হওয়ার স্থান, আমার নিজের ইচ্ছা ছিল এই স্থান থেকে ইলেকশন করার। আমি হয়তো ঢাকা শহরের অন্য যে কোনো আসনে ইলেকশন করতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আমার জন্মস্থান বা আমার বেড়ে ওঠার স্থানে সেখান থেকে আমার রাজনীতি, নির্বাচনী রাজনীতির সূত্রপাত হওয়া উচিত এবং এলাকার মানুষের জন্য কিছু করা, এলাকার পরিবর্তনের জন্য কাজ করা, সেটার মাধ্যমে আসলে দেশের পরিবর্তনের দিকে, দেশের পরিবর্তনের রাজনীতি শুরু করা উচিত। তো ঢাকা এগারো আসনের আমরা যে বিভিন্ন জায়গায় যাচ্ছি, সব জায়গায় আমরা আলহামদুলিল্লাহ মানুষের অভূতপূর্ব সাড়া পাচ্ছি। আমাদের এগারো দলীয় জোটের পক্ষে মানুষজন আসছে এবং আমরা যেটা বলেছি যে এই এগারো দলীয় জোট বা এনসিপি পরিবর্তনের রাজনীতি করতে চায়। জুলাই গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট যে স্বৈরাচারী হাসিনা বিদায় হইল, আমরা বলছি যে শুধু হাসিনা বিদায় হইলেই হবে না, এই যে সিস্টেম, এই যে ব্যবস্থা, যে ব্যবস্থা বন্ধু দিয়ে একজন হাসিনা হয়ে ওঠে, সেই ব্যবস্থার পরিবর্তন করতে হবে। তখনই দাবি উঠল সংস্কারে, রাষ্ট্র সংস্কার করতে হবে, কারণ আমরা চাই না এক হাসিনা গিয়ে নতুন কেউ আবার হাসিনার মতো হয়ে উঠুক। ফলে দেশের সংস্কারের জন্য, রাষ্ট্রের সংস্কারের জন্য আমরা পাঁচই আগস্টের পর থেকে কথা বলতেছি এবং সেই দাবি অনুযায়ী কিন্তু এখন এই সংসদ নির্বাচনের পরে সাথে গণভোট হবে। আপনারা শুনছেন গণভোটের কথা? এবার কিন্তু নির্বাচন দুইটা, আসলে একটা সংসদ নির্বাচন আর একটা গণভোট। আপনাদের প্রত্যেকের ভোট কয়টা থাকবে? দুইটা। প্রত্যেক ব্যক্তি দুইটা করে ভোট দিতে পারবে। একটা আপনার পছন্দের মার্কায় আপনি ভোট দিবেন, যেটা সবসময় দিয়ে আসছেন, আরেকটা হ্যাঁ বা নাতে ভোট দিবেন। তাহলে হ্যাঁতে ভোট দিলে সংস্কারগুলো বাস্তবায়ন হবে, সংবিধান পরিবর্তন হবে, দেশে আমরা যেটা বলছি গণতন্ত্র, কথা বলার অধিকার, সেটা নিশ্চিত হবে। তাই ইনশাল্লাহ আমরা গণভোটে কিসে ভোট দিব? আমরা গণভোটে সবাই হাতে ভোট দিব।